বন্ধুরা, আজকে হরিদ্বারে দ্বিতীয় দিন বেরিয়ে পড়েছি ঠাকুর দর্শনে, মন্দির দর্শনে। তো চলেও এসেছে মন্দিরে, তো বেশি ইন্ট্রো দেবো না, চলো তোমাদেরকে দেখাই মন্দিরটা। তো গো। তো দেখতে পাচ্ছ এটা পাবন ধাম হরিদ্বার, এটা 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 মন্দিরটা পুরো কাঁচের। তো ভেতরে যদি ভিডিওগ্রাফি অ্যালাউ থাকে তো ভালো করে তোমরা দেখতে পাবে, নাহলে দুঃখিত। তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ এটা পুরো কাঁচের মন্দির, গণেশের দেবা আর সব মূর্তি আছে, হনুমানজি, শিবজি, একটা হনুমানজি। আসল মন্দির হচ্ছে এইটা, পুরো দেখো কাঁচের মন্দির এটা।
মহা সমস্যা।
এইটা আমি দেখতে পারো, এটা এ ভিডিও বানাচ্ছে। পুরো কাঁচের মন্দির, এটা পুরো কাঁচের। আর এসব যে ডিজাইন, যে ঠাকুর মূর্তি আছে এখানে দেখতে পাচ্ছ, পুরো কাঁচের এইগুলো দেখতে পাচ্ছ। এর ভেতরেও আছে মন্দির। তো যেদিকে দেখবে সেদিকে কাঁচ, উপর থেকে নিচ পর্যন্ত কাঁচ, নিচেটা মার্বেল হলেও সাইডে পুরো কাঁচ আর কাঁচ। তো এটা পুরোপুরি চলে এসেছে এমন পুরো কাঁচ। এই যে আমাদের হর হর মহাকাল দেখতে পাচ্ছ, গণপতি দেবা, এই যে মাতার বাবা, আর আমাদের মহাদেব। তো এটা মহাদেবেরই মন্দির, পুরোটাই কাঁচ। শুধু ভয় লাগছে কোথাও না ঠুকা হয়ে যায় মাথা, কারণ এইদিকে দেখছি সেই দিকেই, কোন দিক দিয়ে ঢুকবো বুঝতে পারছি না। তোমাদেরকে দেখালাম যে এইদিকে আরো বিগ্রহ আছে, এই যে শেরাওয়ালি, রাধাকৃষ্ণ, এই একটা, ঠিক আছে। আর এইদিকে দেখতে পাবে তোমরা আয়নার মধ্যে যে একশো আট কয়েক হাজার দর্শন পাবে, কারণ এখানে আয়না রিফ্লেক্টের জন্য, ঠিক আছে, এখানে আয়না রিফ্লেক্টের জন্য শুধু।
দাদাজি कौन सा मंदिर है? তো প্রসাদ নিয়ে নিয়েছি, নিয়ে তোমাদেরকে বাইরেটা দেখিয়ে দিই। চলো, ওইদিকে আরো মন্দির ছিল। তো চলে এলাম আর একটা মন্দিরে। এই দেখো পেছনে মন্দিরটা, দুটো রাক্ষস দুদিকে আছে আর মাঝখানে ঢুকতে হবে। তো চলো, এটা নরসিংহ একটা মন্দির, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। তো তোমরা দেখতে পাচ্ছ এই টেম্পলটা, মানে মন্দিরটা। চলো,
ঠিক আছে, চলো ভিতরে গিয়ে তোমার সাথে দেখাচ্ছি সব।
ও দেখতে পাচ্ছ এখানে একটা আছে গোবর্ধন পর্বত তুলে, এই দেখো শ্রীকৃষ্ণ সবাইকে রক্ষা করছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ নারায়ণ লক্ষ্মী। আর এদিকে ভেতরে ঢুকতে হয়, ভেতরে অনেক মিউজিয়াম টাইপের জিনিস আছে। তো মন্দির আছে ভেতরে, তার জন্য পাঁচ টাকা করে এখানে টিকিট কেটে নিতে হবে। চলো, এটা অনেকটা রামায়ণের সিন আছে এখানে। তো এটা কি বলে জানি না, তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে লক্ষ্মণকে বাণ মেরেছিল, সেইটাই আছে। এই যে ইনি লক্ষ্মণকে তো বাণ মেরেছিল। আর এইদিকে দেখতে পারো, এটা কি রে, ধরে নিয়ে চলে যাবে, চলে যা।
ওটা কি মা?
এই যে প্রভুজির ভগবান দেখতে পাচ্ছ, এই যে গরু চড়াই নেই, কৃষ্ণ এখানে দুধ চুরি করছে গরুর থেকে।
গরু চড়াচ্ছে দেখো, সেই ছোটবেলায় যেমন কৃষ্ণ দুধ চুরি করে খাচ্ছিল, সেই দুধ চুরি করা সেই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি।
আর ওইটা যশোদা মায়া,
আর ওখানে দেখো গরু তাড়াচ্ছে ওর মা।
গরু নয় ওকে দাঁড়াচ্ছে। এই দেখতে পারো, এইটা কি তোমরা কমেন্ট করে জানাবে, এইটা কি বলে, আমি ভুলে গেছি নামটা। এই যে আমাদের ছোট্ট লাড্ডু গোপাল, সবাই বলো রাধে রাধে। এই যে এখানে আমাদের রাধাকৃষ্ণ আছে, আর এখানে সব ঠাকুর দেবতারা আছে, আমি নাম আনতে জানি না। আরে আমার এখানে নাকি কে চেনা চেনে এনাকে, তো সবাই বলো জয় জগন্নাথ। এখানে আর তোমরা দেখতে পারো এটা আমাদের নারায়ণ লক্ষ্মী জগতের আলো, ইনি সব।
এখানে লক্ষ্মী নারায়ণ, জয় নারায়ণ নারায়ণ।
এই যে দেখতে এই যে দেখতে পাচ্ছ এখানে, দারুণ দারুণ দারুণ। এই যে এখানে নাক কেটে দিয়েছিল, দেখতে পারো তোমরা।
এখানে দেখো, এখানে লেখা আছে, পড়তে পারছি না
আর এই যে
কারণ আমি তো বাঙালি। এখানে দেখো,
এই যে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ যশোদা ও মানে শ্রীকৃষ্ণের মা বাবাকে দান এসে দিয়েছিল যে, মানে আমি ঠিক জানি না, তোমরা কমেন্ট করে জানাবে।
এবারে আমি যদি
চলে এসেছি আর একটা এখানে রাম মন্দির, ছোট করে এখানকার রাম মন্দির, এটা যে লেখা আছে শ্রীরাম মন্দির। তো চলো ভেতরে ঢুকে আসি রাম সীতা লক্ষ্মণের দর্শন নিয়ে। এখানে একটা সিনারি করা আছে দেখতে পাচ্ছ, আর ওই সাইডে একটা আছে, এটা মহাদেবের কৈলাস পর্বতের একটা সিনারি আছে। চলো ভেতরে তোমাদেরকে দেখাই, জাস্ট দারুণ লাগছে ভেতরটা, মনে একটা আলাদাই শান্তি এখানে এসে। এই যে আমাদের প্রভু রাম, সীতা আর লক্ষ্মণ, আর উধারে মানে ওখানে আমাদের হনুমানজি, আর এখানে রাধাকৃষ্ণ, আর এই যে আমাদের দুর্গা মাতা, হনুমানজি। মন্দির দেখা কমপ্লিট, এবার বেরিয়ে পড়লো নতুন একটা মন্দির দেখার জন্য। তো আজকে হরিদ্বারে দ্বিতীয় দিন তোমাদেরকে বললাম, তো মোটামুটি যেগুলো দেখাতে পারবো। তো চলো আমাদের সঙ্গে থাকো, ভিডিও স্কিপ না করে পুরো দেখো, যতটা সম্ভব আমি তোমাদেরকে দর্শন করাবো। তো রাধে রাধে, চলো। তো বন্ধুরা দেখো চলে এসেছি, এটা বৈষ্ণো দেবীর মন্দির একটা, তো ওইদিকে একটা মন্দির আছে, ওটা যাচ্ছি না এখন। তো এখন এটা মেন মন্দির, এই হরিদ্বারের এটা মেন মন্দির, তো এটাই যাবো। তো চলো গিয়ে দেখা যাক।
চলো কি দেখবে,
চলো এইটাতে প্রবেশ পথ, এইটাতে ঢুকবো। আর দেখতে পাচ্ছ এখানে পাহাড়ের মতন ওটা সিঁড়ি করা আছে, তবে পাহাড় নয় এটা মন্দিরই। তো চলো, তো দেখতে পাচ্ছ এখানে কত রকম মূর্তি আর পাহাড়ের মতো আকৃতি করা আছে। আর এই যে দেখতেই পাচ্ছ। তো চলো এবার এই সাইডে দেখাই। চলে এসছি আর একটা ধাপ উপরে, এখানে মাতাজি ফটো। তো বন্ধুরা আমি যেটা জানলাম ভেতরে ভিডিও অ্যালাউ নেই, তো যদি ভিডিও করতে পারি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে পাচ্ছ একদম মন্দিরের টপে চলে এসেছি আমরা, যে নিচের দিকে দেখাচ্ছিলাম এই যে কুরুক্ষেত্র সেই রথটা শ্রীকৃষ্ণ চালায়, একদম ওপরে আছে এই যে রথটা আমাদের মাথার উপর। এই মন্দিরটাও কাঁচের, এটা সবচেয়ে ওপরে যে মন্দির আছে সেই মন্দিরটা, একদম টপ ফ্লোরে যে মন্দিরটা আছে পুরোটাই কাঁচের সব ডিজাইন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এটাই সেই বৈষ্ণো দেবী মন্দির। তো চলো এবার আরও এদিকে মন্দির আছে দেখাই। চলে এলাম, এখানে সব কাঁচের বিগ্রহ সব কিছু আছে দেখতে পারো, মাঝখানে মা কালী, আর দেখতে পাচ্ছ এখানে হনুমানজি। তো চলো এবার বেরিয়ে যাই এদিকে, উঠে পড়বো, উঠে পড়ে এর যে টপ ফ্লোরে চলে যাবো একদম চূড়াতে। তো জায়গাটা একদম দারুণ লাগছে, যেন কোনো পাহাড়ে উঠছি সেরকম ফিলিং আছে এখানে। তো সেরকম কিছু না, এদিক দিয়ে উঠে ওদিক দিয়ে নেমে পড়তে হবে, দেখতে পাচ্ছ। এবার ঢুকে যাবো মেন যেখানে দর্শন নেয় মায়ের, বৈষ্ণো দেবীর এখানে। তো এখানে লাইন লাগিয়ে পুজো দিতে হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে কত কত মন্দির, কত ভেতরে কিছু, এর ভেতরে আমরা ঢুকবো। চলো বন্ধুরা এবার নুয়ে নিয়ে চলে যাবো এই গুয়োটার ভেতরে, দেখতে পাচ্ছ এই গুয়োটার ভেতরে যেতে হবে, একদম নুয়ে নুয়ে ঢুকতে হবে। জয় মাতাজি, এইভাবে ঢুকতে হবে।
তো দেখতে পাচ্ছ এখানটা কেমন, এই যে গোয়ার ভিতরে ঢুকে পড়েছি, অরিজিনাল গোয়া গোয়া মনে হচ্ছে, কিন্তু দারুণ লাগছে। এখানে সব মূর্তি, হ্যাঁ তা আঁকা আছে, ভেতরে পুরো অন্ধকার। আর এখানে তোমাদের লাইটটা যেটা দেখাতে হবে যে শিব ঠাকুরের মাথায় যে দুধ পড়তো, এই যে এখান থেকে। ক্যামেরা বন্ধ, দেখতে পাচ্ছ এখানে একশো এক বিগ্রহ আছে। আর যাওয়ার এখানে মনস্কামনা আছে সব এখানে বেঁধে দিয়ে গেছে। তো চলো এখানে ছোট একটা গুহা পার হয়ে বেরিয়ে যাব, ঘোরা মোটামুটি কমপ্লিট। দেখতে পাচ্ছ এইটাই সেই পাথর যেটা রাম রাম নাম লেখা থাকে, সে কোনোদিন ডোবে না, ঠিক আছে? একেই বলে জয় সিয়ারাম, জয় সিয়ারাম। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই রুদ্রাক্ষ গাছ, এখানে অনেক পাওয়া যায়। এই মন্দিরের ভেতরে আছে একটা,
इसमें तीन मुखी आता है। और ये देखो तुमने पहन रखा भद्रा को।
এর মধ্যে এটা তিনমুখী পাওয়া যায়, তিনমুখী রুদ্রাক্ষ পাওয়া যায় গাছে, ঠিক আছে? তো বন্ধুরা আজকে ঘোরার শেষ অন্তে চলে এসেছি, মানে শেষ মন্দিরে, এটা দেখতে পাচ্ছ। এই মন্দিরের সেই মন্দির যেখানে মা দুর্গা মানে সতী যে দেহ ত্যাগ করেছিল সেই মন্দির এইটা। তো চলো তোমাদেরকে দেখাই এটা, তো দেখতে থাকো। এই যে মন্দির, তো এই দিক দিয়ে যেতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এইটা সেই মন্দির যেখানে সতী মা তার দেহ ত্যাগ করেছিল।
তো এবার আমরা ভেতর দিকে যাব।
তো ভেতরে চলে যাই, চলো। তোমরা দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই সতীর দেহ হয়েছিল। তো বাবা মহেশ্বর এইভাবেই নিয়ে যাচ্ছিলেন মা দুর্গাকে। আর এনার যেখানে যেখানে খণ্ডপীঠ পড়েছে সেখানে সেখানে একটা করে দর্শনীয় স্থান হয়েছে, দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই। বন্ধুরা দেখলে আজকে এই মন্দিরগুলো ঘুরলাম হরিদ্বার থেকে সেকেন্ড ডে, মানে দ্বিতীয় দিনে। ও কালকে যাবো রামঝুলা, আজকে রামঝুলা যাওয়া হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে কোনো অন্য কোনো ব্লগে। তো এই পর্যন্ত থাক, তো সবাইকে রাধে রাধে, টাটা।